কি অবস্থা তোমার?
এই বুঝি তোমার আসার সময় হলো? আমি সেই কখন ধরে অপেক্ষা করছি। যাও, তোমার সাথে কোনো কথা নেই।
দেখো নিপা, তুমি বড়লোক বাবার একমাত্র সন্তান, আর আমরা গরিব, আর আমার টিউশনি করে চলতে হয়, তুমি তো বোঝো, সময় মতো আমি আসতে পারি না। প্লিজ রাগ করো না।
দেখো সাগর, আমি ধনী গরিব দেখে তোমাকে ভালোবাসিনি, আমি ভালোবেসেছি তোমায় দেখে। আর সেটা যদি আরেকবার বলো তাহলে তুমি আমার মরণ বুঝবে।
এ কথা আর কখনো বলবো না। দেখো নিপা, তুমি ছাড়া আমার কে আছে বলো? আমার মা নেই, বাবা নেই, আমি একটা এতিম সন্তান। আর তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, বলো আমি কাকে নিয়ে বাঁচবো?
দেখো, তোমার বাবা মার কথা আবার কেন উঠালে? আমি বলেছি না যে আমি আছি, আর ফার্দার আর কখনো এই ধরনের কথা বলবে না। তোমার শুধু আমি আছি, ঠিক আছে?
তুমি আছো দিয়ে তো আমি বেঁচে আছি।
আচ্ছা এখন আসি, হ্যাঁ? বাবা অপেক্ষা করছে, আর তাছাড়া অনেক বেলা হয়ে গেছে, কালকে আবার দেখা হবে। আসি,
সাবধানে যে কালকে আসবে। হ্যাঁ, আচ্ছা যাও।
ওকে, দেরি করো না, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
বাবা সবুজ, এইদিকে আসো তো বাবা। বাবা সবুজ, জি বাবা, এদিকে আসো তো বাবা, বসো।
কিছু বলবা বাবা?
বাবা, নিপা তো বড় হইছে, আসলে তোর বিয়ে শাদী দিতে হবে, এই ব্যাপারটা তুই একটু মাথায় রাখিস।
আব্বা, এ ব্যাপারে আপনার কোনো টেনশন করার দরকার নাই। আমার পাত্র ঠিক করা আছে, সে আমার ফ্রেন্ড, সে দেশের বাইরে থাকে, আমেরিকায়।
কে সে? কি করে সে? বাবা, সে আসবে কবে?
সামনের মাসে 15 তারিখে আসবে।
আচ্ছা, তাহলে তুমি এটা দেখো।
এই ব্যাপারে আপনার কোনো টেনশন নাই। নেপা তো আমার ছোট বোন, আর ভালো মন্দ বোঝার দায়িত্ব তো আমারও একটা কর্তব্য আছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ আচ্ছা বাবা, আচ্ছা যাও।
তা আসি তো আব্বা, এই নিয়ে কোনো টেনশন করেন না।
আচ্ছা যাক বাবা, চিন্তা মুক্ত তো হইলাম।
আপু আসি।
ঠিক করেছো।
আপু একটা কথা বলি? বলো। আপু তোমার জন্য সুখবর আছে। কি সুখবর? বাবা তোমার জন্য বিয়ে ঠিক করেছে। ছেলে কি করে জানো?
কি করে? ছেলে আমেরিকা থাকে। তো আমি কি করব? তো আমি কি করব?
ওমা, তোমার বিয়েতে আমি নাচবো, গাইবো, হাজবেন্ডকে আমি বন্ধু বলে ডাকবো।
যাও এখান থেকে, চলে যাও।
ওমা, এত খুশির একটা সংবাদ নিয়ে এনে দিলাম আর তুমি আমাকে বকছো?
যাবে এখান থেকে, তা না হলে তোকে মারবো।
যাচ্ছি বাবা যাচ্ছি, তুমি এমন করতেছো কেন? বাই।
হ্যালো,
হ্যাঁ সাগর, কোথায় আছো?
আমি তো বাসায়।
কালকে বিকেলে পার্কে আমার সাথে দেখা করতো,
হঠাৎ পার্কে?
কথা আছে তাই।
কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না,
সত্যি করে বলো তো কি হয়েছে তোমার?
কিছুই হয়নি, তুমি আসো তারপর।
আচ্ছা ঠিক আছে।
কিরে মা, কি করিস?
বাবা এসো, বসো। বাবা, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
মারে, তোর সাথে আমার অনেক কথা ছিল।
ঠিক আছে, তুমি বলো।
মারে, তুই তো দেখতে দেখতে বড় হয়ে গেলি, যে কথা তোর মা বলতো সে কথা এখন আমার বলতে হচ্ছে। তোর জন্য আমি ভালো একটা ছেলে দেখেছি, ছেলে আমেরিকায় থাকে।
বাবা, তোমাকে একটা কথা বলবো।
একটা কেন, হাজারটা বলো মা।
আমি এখন বিয়ে শাদী করতে পারবো না। আমি চাই লেখাপড়া করতে, লেখাপড়া শেষ করি তারপর তোমাদের বিয়ে। আর তাছাড়া কি আমি তোমাদের ঘরে বোঝা হয়ে গেছি বলো?
বুঝ হবে কেন মা? প্রত্যেকটা মা বাবাই ভাবে যে ছেলে মেয়ে বড় হইলে তাদের বিয়ে দিতে হবে, এরকম প্রত্যেক মা বাবারই টেনশন থাকে। আর ছেলেটা তো খারাপ না, ছেলেটা আমেরিকায় থাকে, আসলে সে একটা ভালো ছেলে, তাই আর কি। আচ্ছা মা, ঠিক আছে, তো আমার কথাটা একটু ভাবে দেখিস।
ঠিক আছে বাবা। চুলটাকে কি করে রেখেছো তুমি? পুরো পাখির বাসার মতো করে রেখেছো। চুলের যত্নও করতেছো না, এমন কেন বলো?
আপু লাগবেই, এভাবে করে রাখলে চুল লাগবেই। আর তোমার লেখাপড়ার কি খবর? ভালো থাকলেই ভালো, লেখাপড়া করতে দেখি না, সারাক্ষণ মোবাইল নিয়ে বসে।
কিরে তোরা কি করতেছস?
দেখো না ভাইয়া, চুলটাকে একদম পাখির বাসা করে ফেলেছে, নিজের যত্নটাও নিজে নিচ্ছে না। কিছু তো বল পাগলি।
আহ আপু লাগছে, যাও তো তোমার কাছে আমি চুলই বাঁধবো।
দেখেছো ভাইয়া, এরকম করলে হবে? এখন না হয় আমি আছি তাই চুল বেঁধে দিচ্ছি, পরে কখন তখন কি করবে?
আমি না তোর জন্য ভালো একটা পাত্র ঠিক করছি।
কেন ভাইয়া, আমি কি তোমাদের কাছে বোঝা হয়ে আছি?
না রে পাগলি, বুঝাবি কেন? আমি তোর বড় ভাই না, তুই আমার ছোট বোন না? আমার একটা কি কর্তব্য নাই? সকল বড় ভাই তার ছোট বোনের উপর একটা কর্তব্য থাকে।
ভাইয়া আমি এখন বিয়ে করতে চাই না।
দেখ বোন, এরকম ভালো একটা পাত্র লাখে একটা জোটে নাকি।
ঠিক আছে, আমাকে ভাবতে দাও, আমি চিন্তা ভাবনা করে তোমাকে জানাচ্ছি।
ঠিক আছে তুই একটু ভাব, কিন্তু আমি চাই না পাত্রটা হাতছাড়া। আচ্ছা ভাব, আর খুব শিগগিরই আমার।
কি অবস্থা?
সাগর, যে জন্য তোমাকে আমি ডেকেছিলাম, বাবা আমার বিয়ে ঠিক করেছে, ছেলে বাইরে থাকে, আমি বিয়ে করতে চাই, তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি কিছু একটা করো,
দেখো নিপা, আমি কি তোমাকে ছাড়া বাঁচতে পারবো বলো? আমি তো তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আর আমি সাধারণ টিউশনি, আমি কিভাবে তোমাকে চালাবো? আমার নিজের পেটের ভাতে জোগাড় করতে পারি না। তাছাড়া তোমার বাবা তো মেনে নেবে না আমাদের সম্পর্ক, বলো
তোমাকে বাবা মেনে নেবে।
কিভাবে মেনে নেবে?
তুমি আমার একটা কথা রাখবে?
হ্যাঁ বলো।
তুমি বিদেশ চলে যাও।
বিদেশ চলে যাব, টাকা পাবো কই?
সেটা তুমি আর তোমার বাবা, আমি সেটা দেখব।
দেখি তুমি কি করে ভাবলে তোমার টাকা নিয়ে আমি বিদেশ যাব?
সাগর, তোমার আমার মিলন হোক, তুমি কি সেটা চাও?
চাইবো না কেন? আর তোমার টাকা নিয়ে আমি বিদেশে যাব? না, এ কখনো হয় না।
প্লিজ তুমি আর অমন করো না।
আচ্ছা ঠিক আছে, আমি যাব। তোমার বাবা
তুমি সেটা নিয়ে টেনশন করো না, সেটা আমার দায়িত্ব। যতক্ষণে না ফিরে আসবে ততদিন পর্যন্ত।
খেয়াল রেখো।
হ্যাঁ আচ্ছা, এখন তাহলে আসি, ওই কথাই রইলো। চল।
তুমি কাঁদছো কেন? তুমি কাঁদলে আমি কি করে থাকবো বলো? কিভাবে বিদেশ যাব? আর তুমি কাঁদলে তো আমি যাবো না, তুমি তো আমাকে পাঠাচ্ছ বলো।
কই আমি কাঁদছি? আমি কাঁদছি না, তুমি যাও, ভালোভাবে থাকো, ঠিক আছে?
তুমি টেনশন করো না, সময় মতন প্রতিদিনই তোমাকে কল দেবো। আর শরীরের যত্ন নিও, কেমন?
তুমি বিদেশে যাও, নিজের যত্ন নিও, ঠিক সময় মতো আমাকে ফোন দিও, আর ঠিক মতো খাওয়া দাওয়া করো।
আচ্ছা তাহলে আমি আসি, কেমন?
ভালো। হ্যালো,
হ্যালো, আপনি কি নিপা আপু?
জি আপনি কি বলছেন?
আমি সাগর ভাই আর আমি একসাথে কাজ করি। সাগর ভাই তাকে তো পুলিশে ধরে নিয়ে গেছে।
কি বলছেন এসব?
হ্যাঁ,
কিন্তু কেন?
তারা কাগজপত্র অবৈধ হয়ে গেছে।
এটা কি বলছেন আপনি?
আপু তুমি কান্না করছো কেন?
তোমার সাগর ভাইয়াকে পুলিশে ধরে নিয়ে গেছে, শুধু আমার জন্যই, আমার জন্যই এই কাজটা। আমি যদি ওকে না পাঠাতাম তাহলে আর এরকম হতো না। কি করবো এখন বলতো?
হাই রেডি যাও। কি অবস্থা মা, কি করতেছো এখানে?
বাবা বসো, কিছু বলবো?
দেখ মা, তোর অনেক কথা শুনছি, তোর কথা শোনার সময় নেই। সামনে শুক্রবার তোর বিয়ে।
দেখো বাবা প্লিজ, এখন আর এসব কথা বলো না।
দেখ মা, আমরা আর তোর কথা শুনবো না।
দেখ আপু, যা হওয়ার তা হয়ে গেছে, তুই সাগর ভাইকে ভুলে যা। সাগর ভাই তো বিয়ে আর আসলো না, বাবা এখন যেখানে তোকে বিয়ে দিচ্ছে তুই মেনে নে, তুই অনেক সুখী হবি দেখিস। আপু সবকিছু তুই মেনে নে আপু, দেখবি তুই অনেক ভালো থাকবি। আপু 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 তোর কি হয়েছে আপু? আপু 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 বিষ আপু বাবা ভাইয়া আপু আপু আপু
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ভাইয়া আপনি এতদিন পরে?
তোমার বোন কোথায়?
ভাইয়া আসেন, আপুর কাছে নিয়ে যাই।
কোথায় নিয়ে এসেছো? কার কবর?
আপু দেখ কাকে নিয়ে আসছি।
তুমি আমাকে ছেড়ে চলে গেলে, আমি কি নিয়ে থাকবো বলো? আর আমি কি
নিয়ে বাঁচবো? কেন এমনটা করলে তুমি? কেন কেন এমনটা করলে? আমি তোমাকে ছাড়া কিভাবে বাঁচবো? তুমি কেন আমাকে বাইরে পাঠাইলে? কেন আমাকে একা করে কেন চলে গেলে তুমি?
কে নাই নিচে খেয়ে থাকেন, সব খেয়ে দেন।